আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। প্রবাস জীবন অনেক সুখেরই কাটছে। সব ভাই ব্রাদার নিয়ে, এলাকার ভাই ব্রাদার নিয়ে সবাই ভালো আছি। এই পাশে আছে সাকিব ক্যামেরাম্যান আজকের, এই পাশে আছে আমার বন্ধু, বাল্যকালের বন্ধু নাইম, এখানে আছে মোবারক, আশুগঞ্জে বাড়ি, বিবাড়িয়ার লোক, অনেক ট্যালেন্টফুল লোক। এই যে আছে আমার চাচাতো ভাই দুলাল। আজকে অনেক সুন্দর দিন কাটাইলাম ভাই ব্রাদারের সাথে। এখানে আছে মারুফ ভাই, মারুফ ভাইও আমাদের বাল্যকালের বন্ধু, একসাথে চলাফেরা করছি স্কুল লাইফে। এই যে সাবির ভাই আছে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। তা ভাই আজকে কিন্তু ভালো লাগলো খুব, একসাথে আইছি। আমরা সব পাশাপাশি কাজ বাজ করি। তা আজকে শুক্রবার দিন ছুটির দিন ছিল, তা বের হলাম। তা আজকে দিনটা কেমন কাটলো বন্ধু?
জি ভাই ইনশাআল্লাহ,
নাই
অনেক ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সকলে প্রবাসীদের জন্য দোয়া করবেন যেন প্রবাসের মাটিতে ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে এবং আল্লাহ যেন সকলের মনের আশা পূরণ করে। এই যে আছে বিয়েত লোক, দেশে যাচ্ছে না, প্রায় দুই বছর পার হয়ে যাচ্ছে। এখানে আমার বন্ধু আজও সিঙ্গেল, এখনো বিয়ে করতে পারি নাই। এখানে মুবারক তো প্রেমে থাকা খেয়ে বেকা হয়ে গেছে। এদিকে আছে আমার দুলাল ভাই। দুলাল ভাই দেশে যাবো না ভাই?
ভাই আমি টাকা টাকা খাইনি ভাই, আর যাবো ইনশাল্লাহ তিন মাস পর।
এই যে কি ভাই দেশে কি যাওয়া হবে না নাকি?
না ভাই আমার গার্লফ্রেন্ড নাই
আর এই যে মুদির, মুদির ঠিক আছে, মুদির তো দেশে যাচ্ছে না। কি ভাই দেশে কি যাওয়া হবে না?
ভাই, বউ নাই, বউ নাই, বউ নাই ভাই।
বর্তমান কিন্তু অফার, টিকিটের অফার চলতেছে, ঠিক আছে। যদি যদি কোনো ভালো পাত্রী থেকে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন।
তোমার হালিয়ে ফুটতে পারবো।
সৌদি আরবে থাকলে পুটকি মারবা, মারা মারা জিনিস মারবা, সমস্যা নাই। তো আজকে এই পর্যন্ত কি, আজকে বিকালবেলা বের হয়েছিলাম, দিনটা অনেক ভালো কাটলো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।